রয়েছেন সঙ্গীত শিল্পী ইমন চক্রবর্তী। উস্তাদ Rashid Khan আর নেই। একসঙ্গে তোমরা অনেক অনুষ্ঠান করেছো, একসঙ্গে সময় কাটিয়েছো। তার মতো একজন শিল্পীর চলে যাওয়া সঙ্গীত জগতে তো অপূরণীয় ক্ষতি।
আমার কিছু বলার নেই। আমি তোমাদের কাছ থেকে খবরটা পেলাম, I am speechless. আমি রশিদদাকে খুব কাছ থেকে দেখেছি, খুব অত্যন্ত স্নেহ পেয়েছি ওনার, অনেক সুন্দর সময় কাটিয়েছি আমরা, দেশে অনুষ্ঠান করেছি, বিদেশেও অনুষ্ঠান করেছি, কিন্তু health is most important than anything. আমি এটা এখন বুঝতে পারছি। মানে ধরো শুভঙ্করদার চলে যাওয়াটাও যেই বয়সে আমরা দেখেছি, বা রশিদদারও যে সময় চলে যাওয়াটা, এটা খুব আনফর্চুনেট। আমার আর কিছুই বলার নেই, কিচ্ছু বলার নেই আমার। এইটুকুই বলবো, ঈশ্বরের কাছে আমি ওনার আত্মার শান্তি কামনা করি, ওনার পরিবারের জন্য অনেক আমি কি বলবো আর, মানে ভালোবাসা জানাচ্ছি। ওনারা স্ট্রংলি এই সময়টাকে ওভারকাম করুন, আর কিছু বলার নেই গো।
সত্যি আজ বলার কিচ্ছু নেই, কেননা সঙ্গীত জগতে তিনি এক নতুন দিশা দেখিয়েছিলেন। বিগত কয়েক দশক ধরে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতকে সমৃদ্ধ করে চলেছিলেন তার সঙ্গীত দিয়ে। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতকে বারবার তিনি সমৃদ্ধ করেছেন। 55 বছর বয়সেই চলে গেলেন উস্তাদ Rashid Khan. তবে বারবার রিপাবলিক বাংলার সঙ্গে তার সম্পর্ক ছিল, বারবার কথা হয়েছিল। ঠিক 2022 সালের 5ই ফেব্রুয়ারি জানতে চায় বাংলাতে কলকাতা সম্পর্কে তার নিজের অভিজ্ঞতা তুলে ধরেছিলেন। একবার শোনাব।
কলকাতায় ভালো লেগেছে, এসছি, দাদু এসছে, তার সঙ্গে আমিও চলে এসেছি। তো এখানে এসে দেখলাম গান বাজনা খুবই ভালো একটা জায়গা, যেটা আমরা কলকাতা West Bengal কে মক্কা বলি। তো সেই জায়গা আমি পেয়েছি, তো আমি তো খুব খুশি হলাম।
উস্তাদ Rashid Khan কি কলকাতার? উস্তাদ Rashid Khan কি বাংলার না উত্তরপ্রদেশের উস্তাদ Rashid Khan? মনে প্রাণে এখন কি মনে করেন?
আমি সারা হিন্দুস্তানে, কিন্তু কলকাতাতে আমার সারা জীবন, तो और भी ज़िंदगी में यहाँ पर मुझे रहना ही, मेरे बच्चे हैं, वो लोग भी यहाँ पैदा हुए West Bengal में, तो मुझे तो यहीं रहना है। और मेरा सबसे प्यारी जगह जो है, मेरी सबसे प्यारी स्टेट West Bengal.
আপনি কি সারা জীবন এই কলকাতাতেই থেকে যাবেন?
আমার তো কলকাতাই সব,
আপনি কোনোদিন কলকাতা ছেড়ে যাবেন না?
আমার জন্য তো কলকাতাই মক্কা। কোথায় যাবো আর? আর কোথাও যেতে ভালো লাগে না। দুদিন থাকি, তৃতীয় দিন বাড়িতে চলে আসি। আমি কনসার্ট করার জন্য যাই। ऐसे तो हिंदुस्तान हमारा है।
সত্যি উত্তরপ্রদেশে তার জন্ম হলেও কলকাতার সঙ্গে তার নিবিড় যোগাযোগ ছিল। শাস্ত্রীয় সঙ্গীতকে অন্য মাত্রায় তুলে ধরেছিলেন তিনি এবং তার পুরস্কারের ঝুলিও কম ছিল না। পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছিলেন Rashid Khan. একই সঙ্গে 2006 সালে তিনি পেয়েছিলেন সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড। 2022 সালে পেয়েছিলেন পদ্মভূষণ। 55 বছর বয়সী Rashid Khan বিগত কয়েক দশক ধরে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতকে সমৃদ্ধ করে চলেছেন তার সঙ্গীতের মূর্ছনা দিয়ে। একবার পণ্ডিত ভীমসেন যোশী বলেছিলেন, রশিদ খানের কণ্ঠ ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের ভবিষ্যৎ। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন অনুপম রায়। অনুপম, বারবার রশিদ খানের সঙ্গে আলাপ হয়েছে, কথা হয়েছে, গান নিয়ে অনেক চর্চা হয়েছে। মাত্র 55 বছর বয়সেই সেই প্রদীপটা নিভে গেল। আজ তার বলা কোনো কথা কি মনে পড়ছে?
ভীষণভাবেই মনে পড়ছে, কিছুদিন আগেই কথা হয়েছে এবং ওনার মতন সঙ্গীত শিল্পীর চলে যাওয়া আর কি, সেটা শুধু বাংলার নয়, গোটা দেশের, গোটা পৃথিবীর একটা বড় লস। তার কারণ আমরা আর ওনার গান লাইভ শুনতে পাবো না, আমাদের ওনার রেকর্ডিং গুলোই আমাদের সবকিছু এখন। এবং এত অল্প বয়সে চলে যাওয়া, সঙ্গীত জগৎটা খালি করে চলে গেলেন।
নিঃসন্দেহে এত অল্প বয়সে চলে যাওয়া নক্ষত্র পতন বলা যেতেই পারে। তবে তার যে সুর, তার যে শাস্ত্রীয় সঙ্গীতে তার যে দখল, তোমার সঙ্গে অনেকবার কথা হয়েছে, অনেক শোতে দেখা হয়েছে, অনেক কনসার্টে তোমরা একসঙ্গে হয়তো পারফর্মও করেছো, কথা হয়েছে। আজকে তার বলা বা তার সঙ্গে গান নিয়ে চর্চার কোনো মুহূর্ত কি মনে হচ্ছে?
মুহূর্ত মনে হচ্ছে, তবে এই মুহূর্তটা হয়তো সেই সব আলোচনার জন্য ঠিক নয় আর কি। এখন এতটাই দুঃখ পেয়েছি বা এতটাই শকিং লেগেছে, গোটা জিনিসটা সামলাতে একটু সময় লাগবে।
নিঃসন্দেহে সত্যি এই যে দিনটা নেমে আসবে, আজ সকাল থেকেই সংকটজনক ছিলেন উস্তাদ Rashid Khan. বিগত কয়েকদিন ধরেই তার শারীরিক অবস্থার অবনতি হচ্ছিল, তাকে বারবার ভেন্টিলেশনেও দেয়া হয়েছিল। তবে তারপরেও ভক্তরা আশা